মানুষের মরণের পর বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যেখানে মানুষের কোনো সহযোগিতা থাকবে না। সেখানে মানুষ হবে বড় অসহায় ও নিরুপায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আপনাদের সামনে কবরের শাস্তি পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। মানুষের মরণের পর বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যেখানে মানুষের কোনো সহযোগিতা থাকবে না। সেখানে মানুষ হবে বড় অসহায় ও নিরুপায়। সেদিন ভুল ধরা পড়লে সংশোধনের কোনো পথ থাকবে না। সেদিন মানুষ কত অসহায় হয়ে পড়বে যা ভাষায় ও কলমে প্রকাশ করা সম্ভব নয়। যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে ফিরে আনা সম্ভব নয়, তেমনি মানুষের শ্বাস বন্ধ হয়ে গেলে সে ভয়াবহ সমস্যার সমাধান সম্ভব হবে না। তার একটি ভয়াবহ স্থান হচ্ছে কবর। এ সম্পর্কে অনেক সহি হাদিস ও কোরআনের আয়াত রয়েছে, যার কিছু নমুনা পেশ করা হলো। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যদি অত্যাচারীদের দেখতে যখন তারা মৃত্যু কষ্টে পতিত হয়, ফেরেশতাগণ তাদের দিকে হাত বাড়িয়ে বলেন, তোমরা তোমাদের আত্মা বের করে দাও, আপনজনকে শাস্তি দেওয়া হবে। আর ফেরেশতাগণ এ সময় বলেন, আজ হতে তোমাদেরকে প্রতিফল স্বরূপ অপমানজনক শাস্তি দেওয়া হবে। আর অপমানজনক শাস্তির কারণ হচ্ছে তোমরা আল্লাহর প্রতি অসত্য আরোপ করতে এবং অহংকার করে তার আয়াতসমূহ এড়িয়ে চলতে। অত্র আয়াতে অত্যাচারীদের মৃত্যু যন্ত্রণার কথা উল্লেখ রয়েছে। মৃত্যুর সময় তাদেরকে অপমান করা হয় তা স্পষ্ট করা হয়েছে এবং মরণের পর হইতে তাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হয়, আর মরণের পর হতে এ শাস্তি দেওয়া হয় তাদেরকেই কবরের শাস্তি বলে।